মেঘালয় ভ্রমণের তৃতীয় দিনে shillong থেকে শুভ সকাল। প্রতি রাত পাঁচ হাজার টাকায় কুইন্টন এনক্লাব নামের এই কটেজটি আমরা এক রাতের জন্য ভাড়া নিয়েছিলাম। একটা ন্যাচারাল ফিল ধরে রাখার চেষ্টা করেছে কটেজটির কর্তৃপক্ষ। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে কটেজটির লিঙ্ক দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আজকে shillong এক্সপ্লোর শুরু করছি, মাত্র বের হলাম। ওয়েদারটা কিন্তু একটু রেইনি, আকাশে মেঘ আছে, বৃষ্টিও পড়ছে, বাট তারপরেও এক্সপেক্ট করছি যে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আর আমাদের গাড়িও চলে আসছে।
ভাই।
হ্যাঁ বাবা, कैसे हो आप?
ठीक है ठीक है।
ঠিক है,
বাবাকে গুড মর্নিং বলা।
কেমন আছেন?
हाँ
গুড মর্নিং বাবা।
Good morning.
Good morning. তো বাবা কাহা যা রাহা হু?
अभी फास्ट लाइलुम
যেতে যেতে জানিয়ে দিচ্ছি আজকে মেঘালয় ভ্রমণের তৃতীয় দিনে আমরা কোন কোন দর্শনীয় স্থানগুলো দেখব। আজকের ভ্রমণ তালিকায় রয়েছে shillong য়ের সবচেয়ে বড় Catholic church, Laitlum canyon, elephantfalls, Umiamlake, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার দুইশো ফিট উঁচুতে অবস্থিত shillong য়ের অহংকার গলফ ক্লাব ও রাতে shillong সিটিতে শপিং।
আমরা এখন এখান থেকে লাইটলুমে যাচ্ছি। আমরা লাইটলুম শুরু করে আবার shillong য়ের দিকে আসতে থাকবো বাকি ভিউগুলো দেখার জন্য। ওয়েদারটা তো আপনারা দেখেছেনই যে যথেষ্ট রেইনি। আশা করি যে যেতে যেতে হয়তো এই রেইনটা ওরকম থাকবে না, বাট চমৎকার, মানে একেবারে ফর্সা, ওরকম মেঘ নাই।
ये सबसे बड़ा बड़ा
যাওয়ার পথেই shillong য়ের সবচেয়ে বড় ক্যাথলিক চার্চটা সামনে, তা আমরা এই ক্যাথলিক চার্চের সামনে নেমেছি।
লাইটলুম যাওয়ার পথে shillong সিটির সবচেয়ে বড় এই ক্যাথলিক চার্চটির অবস্থান। সিদ্ধান্ত নিলাম চার্চটি দেখে লাইটলুম ক্যানিয়নের দিকে রওনা হব। এই চার্চটির নাম Cathedral of Mary Help of Christian. এটি shillong য়ের রোমান ক্যাথলিক আর্চডিওসিসের চার্চ। প্রায় পঞ্চাশ বছর আগে নির্মিত এই চার্চটি shillong য়ের প্রায় সাড়ে তিন হাজার খ্রিস্টিয়ান ধর্মাবলম্বীদের উপাসনার স্থান। চার্চটির দুই পাশে একই রকম দুটি সিঁড়ি চলে গেছে চার্চটির উপরের দিকে। উপরের এই পাশটি কিন্তু অসম্ভব সুন্দর। এখানে মাদার মেরি সহ বেশ কয়েকটি স্ট্যাচু রয়েছে। এটা হচ্ছে বিয়াঞ্চি মেমোরিয়াল হল।
এরকম একটা ক্যাথলিক চার্চে এসছি।
খুবই ভালো লাগছে এবং এত সুন্দর, এত বড়, আমার জীবনে আমি এত বড় catholicchurch কখনো দেখিনি। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স। ওই দূরের মেঘ পাহাড়ের লুকোচুরি আর এরই মাঝে আকাশ বর্ণের চার্চটিকে অসম্ভব সুন্দর লাগছিল। এ পাশটাতে একটি স্কুল রয়েছে, এই স্কুলটি এই চার্চটি দ্বারাই পরিচালিত হয়। আমরা চার্চটির এক পাশ দিয়ে উঠে অন্য পাশের রাস্তা দিয়ে নামলাম। ওঠানামার সিঁড়ি দুটো ঠিক একই রকম। চার্চের বাইরেটা দেখুন, অত্যন্ত সুন্দর। সুন্দর এই চার্চটি দেখে এবার আমাদের গন্তব্য lightloomcanyon. মেঘালয়ের রাজধানী shillong থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অসম্ভব সুন্দর জায়গা লাইটলুম ক্যানিয়নের অবস্থান। যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট।
একটা জায়গায় দাঁড়ালাম, এই জায়গাটা অনেক সুন্দর। আমরা আসার পথে জায়গাটি আমাদের চোখে পড়েছে, সে কারণে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর জায়গা সবাই মিলে দেখি। আমার বন্ধুরা ওরা অলরেডি ফটোশুট শুরু করেছে। চমৎকার একটি জায়গা। ওই পাশটা দেখেন, মানে জাস্ট পাহাড়ের সাথে মেঘগুলো ধাক্কা লেগে উপরের দিকে চলে আসছে।
আসার পথেই জেনেছিলাম লাইটলুম ক্যানিয়নে একটি সুইসাইড পয়েন্ট রয়েছে। মূলত এই জায়গাটি পাহাড়ের একেবারে প্রান্তে অবস্থিত হওয়ায় সেখান থেকে কেউ পড়ে গেলে আর বাঁচার কোনো সম্ভাবনাই নেই, আর এই কারণেই এই জায়গাটিকে সুইসাইড পয়েন্ট বলা হয়। জায়গাটি দেখার ভীষণ ইচ্ছে হচ্ছিল। ভাঙা ভাঙা হিন্দিতে আমাদের ড্রাইভারকে আমরা এই বলে ঘাবড়ে দিচ্ছিলাম যে আমরা চারজন যাচ্ছি সেখানে সুইসাইড করতে। এই কথা শুনে আমাদের ড্রাইভার বাবা বলল, সুইসাইড করলে করো, বাট আমার পেমেন্টটা দিয়ে করো। এবার বুঝতে পারলাম এই মুহূর্তে আমাদের জীবনের মূল্য আর কারো কাছে থাক আর না থাক, ড্রাইভার বাবার কাছে রয়েছে। ও বলে রাখি, বাবা কিন্তু আমাদের ড্রাইভারের নাম।
उधर सुसाइड पॉइंट है
है जब जाएगा तो मैं गारंटी मार गया।
तो हम लोग डिसाइड कर लिया जो उधर जाके हम लोग ऑल सुसाइड करेंगे, तुम्हारा पेमेंट देने के पहले।
करो करो। हाँ ये सही, पहले मेरा पेमेंट क्लियर करो।
পঞ্চাশ রুপিতে পার্কিং চার্জ দিয়ে ঢুকে পড়লাম লাইটলুম ক্যানিয়নে।
Just see the view. Hi.
Hi.
Hello.
shillong পূর্ব খাসি পাহাড়ের চূড়ায় অবস্থিত সবচেয়ে আশ্চর্যজনক ও মনোরম পর্যটন গন্তব্যগুলির মধ্যে এটি অন্যতম, যার আক্ষরিক অর্থ পাহাড়ের শেষ বা পৃথিবীর শেষ। বিস্তীর্ণ পাহাড় আর তারই উপরে ভেসে চলেছে মেঘ। কখনো ঝকঝকে রোদ্দুর, আবার একটু পরেই যেন মেঘ। পাহাড়কে ঘিরে যেন সবসময় চলতে থাকে মেঘের এই লুকোচুরি খেলা। সুবিশাল পাহাড় আর উপত্যকার আলিঙ্গনে অবস্থিত lightloomcanyon এমন একটি জায়গা যেখান থেকে মেঘের বিস্তীর্ণ সবুজের আকর্ষণীয় প্যানোরামা দেখা যায়। দুই হাজার ষোলো সালের দিকে বলিউড সিনেমা রকন টু এখানেই চিত্রায়িত হয়েছিল। আজ আমার মেঘ ছোঁয়ার স্বপ্নটা যেন এখানেই পূরণ হলো। শুধু আমি মেঘকে ছুলাম না, রাশি রাশি মেঘ যেন আমাকেও ছুঁয়ে গেল।
লেমন টি বিশ, লাল চা দশ। রাসেল ভাই লাল চা খাবেন? ওকে, তিন লাল চা। এরকম পাহাড় এবং আকাশের মিলন মেলায় জায়গায় এরকম এক কাপ চা। এবার ফিলটা নিন।
এবার আমাদের গন্তব্য elephantfalls. মাত্র পঁচিশ কিলোমিটার রাস্তা পেরোলেই মিলবে আমাদের এই পরবর্তী দর্শনীয় স্থানের। আমরা ভারী বৃষ্টিপাত পেলাম, shillong য়ের বৃষ্টিপাত দেখার আক্ষেপটা তাই মিটে গেল।
কিতনে? Four. Four. Sujan, thank you, thank you. আমরা এলিফ্যান্ট ফলসে যাচ্ছি। এই যে এখানে পার পার্সন একশো একশো রুপি করে টিকিট নিতে হয়। আমরা যেহেতু চারজন, তো চারশো টাকার টিকিট নিলাম। আর একটা কোশ্চেনই জিজ্ঞেস করে যে যে কোনো একজনের নাম বলতে হয়, নাম ওরা এন্ট্রি করে রাখে। ওয়াটারফলসের রাস্তা, আমরা এলিফ্যান্ট ফলসের দিকে যাচ্ছি। আর এই এইখানে কিন্তু এখানকার ট্রেডিশনাল ড্রেস পাওয়া যায়, যে এরকম আপনারা চাইলে এই ড্রেস পরে ছবি উঠতে পারবেন। Tata, thank you. হ্যাঁ, এখানে হ্যান্ড ওয়াশিং এর জন্য একটা স্টেশনও করে দেয়া আছে।
এই গেটে টিকিট চেক করে ভিতরে প্রবেশ করতে দেয়া হয়। তিনটি ওয়াটারফলসের সমন্বয়ে মূলত এলিফ্যান্ট ওয়াটারফলসটির সৃষ্টি হয়েছে। প্রথম ফলসটি আমরা এখান থেকেই দেখতে পাবো। বাকি দুটো ফলস দেখতে আমাদের কিছুটা পথ নিচে নামতে হবে।
আমরা এখন এলিফ্যান্ট ফলসে। এই জায়গাটাতে কিন্তু ইনস্ট্রাকশন দেয়া আছে আপনার ফার্স্ট ফলসটা এইদিকে, সেকেন্ড ফলস এইদিকে এবং থার্ড ফলসটা এইদিকে। আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফলসটা দেখার জন্য।
আমরা এখন দ্বিতীয় ফলসটি দেখার জন্য সিঁড়ি বেয়ে নামছি। কিছুটা সিঁড়ি বেয়ে নামার পরেই দেখা মিলল দ্বিতীয় ওয়াটারফলস। বেশ শান্ত প্রকৃতির এই ফলসটি।
বন্ধুরা, এখন আমরা আছি এলিফ্যান্ট ফলসের দ্বিতীয় ফেজে। আপনারা অলরেডি ফার্স্ট ফেজটা দেখেছেন। ফার্স্ট ফেজ থেকে রাস্তাটা দিয়ে আমাদেরকে নামতে হয়েছে এবং এই যে এটা হলো সেই সেকেন্ড ফেজ।
সর্বশেষ ফলসটি দেখতে আরও কিছুটা পথ নামতে হবে, তবেই দেখা মিলবে এলিফ্যান্ট ফলসের সর্বশেষ ফলসটি।
সত্যি অসাধারণ, শান্ত কিন্তু চমৎকার ফলসটি দেখে সত্যি মনটা ভরে গেল। তৃতীয় ফলসটির চারপাশ বেশ সুন্দর, চাইলে কিছুটা সময় এখানেও কাটিয়ে যেতে পারেন। এবার ফেরার পালা। সিঁড়ি বেয়ে নামার চাইতে ওঠাটাই আমার কাছে সহজ লাগছিল। এলিফ্যান্ট ফলসকে বিদায় জানিয়ে এবার আমাদের পরবর্তী গন্তব্য umiamlake. elephantfalls দেখে বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে এবার আমাদের গন্তব্য umiamlake. মেঘাচ্ছন্ন আকাশ যেন রাস্তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিচ্ছিল। এখান থেকে উমিয়াম লেকের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক এক ঘন্টা। যাত্রাপথে হঠাৎই চোখে পড়ল এই ফলের বাজার। ফলগুলো দেখেই মনে হচ্ছিল খুবই ভালো মানের।
বন্ধুরা, আমরা যাচ্ছিলাম উমিয়াম লেকে, কিন্তু রাস্তায় প্রচন্ড জ্যাম, যে কারণে আর সামনে মুভ না করে ঘুরে আসছি। এখানে প্রচুর ফলের দোকান, তো ভাবলাম যে যেহেতু আমাদের প্রচুর জ্যামে পড়ে গেছি, তাহলে আমরা কিছু ফ্রুটস কিনি। ये बनाना कितना है?
Banana one eighty.
One eighty. और ये जो एप्पल है कितने?
Apple three hundred.
কিছু ফল কিনে আমরা আবার রওনা হলাম উমিয়াম লেকের দিকে। এই ড্যামটির মাধ্যমেই উমিয়াম লেকের পানি ব্যবহার করে হাই ইলেকট্রিক প্রজেক্ট পরিচালনার মাধ্যমে ইলেকট্রিসিটি উৎপাদন করা হয়, যা সাপ্লাই করা হয় পুরো shillong সিটিতে। টিকিট কেটে ঢুকে পড়লাম উমিয়াম লেকে।
আমাদের পার পারসন টিকিট নিয়েছে পঞ্চাশ রুপি করে। এখানেই পার্কিংয়ের ব্যবস্থা, সব গাড়িগুলোকে এখানে পার্কিং করে জাস্ট ওই রাস্তাটা দিয়ে আমরা লেক দেখতে যাব। Wow, just awesome.
গাছের ফাঁক দিয়ে লেকের স্বচ্ছ পানি দেখেই যেন মনটা ভরে গেল। সামনে আরো সুন্দর দৃশ্য দেখার জন্য আমরা এগিয়ে গেলাম। তিন হাজার একশো ফিট উচ্চতার এই লেকটি উনিশশো ষাট সালে উমিয়াম নদীর উপর বাঁধ দিয়ে তৈরি করা হয়। লেকের পানি ব্যবহার করেই মূলত এখানকার ইলেকট্রিসিটি উৎপাদন হয়। এটা হচ্ছে এখানকার বোটিং প্লেস। নীল আকাশের নিচে পাহাড়ে ঘেরা লেকটিতে প্রতিদিনই অসংখ্য পর্যটক বোটিং করে থাকেন। এখানে মূলত দুই ধরনের বোটিং এর ব্যবস্থা রয়েছে, একসাথে তিনজন অথবা দশজন। যেটাই হোক আপনাকে পুরা বোট ভাড়া করতে হবে। আমাদেরও ইচ্ছা হলো বোটিং করার। সামনের এই ঘরটিতে বোটিং এর টিকিট পাওয়া যায়।
Excuse me, uh, three person. Three person, four seventy-two. Okay. forty forty-five minutes.
না, ওকে, thank you, sorry. উনি যেটা বললো যে আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিটের মতো সময় লাগবে। সাড়ে তিনটা বাজে, সো আমাদের অনেকগুলো স্পট এখনো বাকি আছে, that's why আমরা ক্যান্সেল করলাম। বাট আপনাদের তো ইনফরমেশন দেয়া থাকলো, আপনারা যদি এই বোটিং করতে চান তাহলে তিনজন বা দশজন যে কোনো একটা প্যাকেজ আপনাদেরকে নিতে হবে। তো বেস্ট অফ লাক। আমরা বোটিং করলাম না তাতে কি, আপনারা বোটিং করবেন।
চলুন তাহলে দেখে আসি ওনাদের ক্যাফেটা কেমন। মোটামুটি হালকা পাতলা স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে এখানে। খাবার যাই হোক, এরকম একটা জায়গায় বসে খাওয়ার ফিলিংসটাই সত্যি জোস হবে।
এখানকার ওনার সাথে কথা বললাম যে এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। নয়টা থেকে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। সো নয়টা পাঁচটার মধ্যে আপনারা চাইলে ফুড খেতে পারেন। আমার কাছে যথেষ্ট রিজনেবল প্রাইস মনে হয়েছে।
দুপুর গড়িয়ে কখন যে বিকেল হয়ে গেছে আমরা কেউ খেয়ালই করিনি। সত্যি সবাই এখন প্রচন্ড ক্ষুধা অনুভব করছি। সিদ্ধান্ত নিলাম প্রথমে কিছু খেয়ে রওনা হব আমাদের পরবর্তী গন্তব্য shillong গলফ কোর্স দেখার জন্য। umiamlake দেখে এবার আমাদের গন্তব্য Shillong golf club. Shillong golf ক্লাবকে shillong অহংকার বলা হয়। umiamlake থেকে shillong গলফ ক্লাবের দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। এই রাস্তাটি shillong গলফ ক্লাবের মাঝখান দিয়ে চলে গিয়েছে। পার্কিং চার্জ সহ দুশো বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে রাস্তাটি থেকে বামে ঢুকে পড়লাম shillong গলফ কোর্সের ভিতরে।
আমরা এখন দেখব shillong, সেই নামকরা গলফ ক্লাব। এটা হচ্ছে shillong গলফ ক্লাব। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে কিন্তু একটা রাস্তা আছে, রাস্তার ওই পাশে এবং এই পাশে দুই পাশেই কিন্তু মাঠ। অর্থাৎ আগে যখন খেলা হতো তখন এই পাশ এবং ওই পাশ মিলেই কিন্তু খেলাটা হতো। অর্থাৎ গলফ ক্লাবের জন্য কিন্তু বেশ বড় মাঠের প্রয়োজন হয়। আর আরেকটি তথ্য জানিয়ে রাখছি যে এখন কিন্তু এই মাঠটিতে কোনো খেলা হয় না। এখন যেটা হয় যে এটা অনেকটা যেমন কোনো পণ্য পুরানো হলো জাদুঘরে রাখে, তেমনই এই মাঠটা রয়ে গেছে আর কি। এখন কোনো রকম অ্যাক্টিভিটিস নাই, বাট মানুষের দেখার জন্য সবার জন্য উন্মুক্ত করা আছে।
গলফ কোর্সের সৌন্দর্য shillong অহংকার। পাঁচ হাজার দুশো ফিট উচ্চতার দেশের অন্যতম পুরনো এই গলফ কোর্সটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। আঠারোটি হোল রয়েছে এই গলফ মাঠে। পাশেই রয়েছে পলো গ্রাউন্ড। নীল আকাশের নিচে ঢেউ খেলানো সবুজ মাঠ ও সারি সারি পাইন গাছ সব মিলিয়ে shillong গলফ কোর্সটি যেন shillong সিটির অলংকার। সবুজের মাঝে বুক ভরে নিঃশ্বাস নিতে চাইলে এই জায়গার জুড়ি নাই।
দু চোখ ভরে shillong গলফ কোর্সের সৌন্দর্য দেখে ও বুক ভরে নিঃশ্বাস নিয়ে এবার আমাদের গন্তব্য shillong সিটি। অনেক সুন্দর কিছু জায়গা দেখে এবার ফিরলাম shillong সিটিতে। গোধূলি লগ্নে shillong সিটি যেন অন্যরকম লাগছিল। shillong সিটিতে শপিং করার মতো অনেক কিছু আছে, ব্যাপারটি এমন না। আজকে যেহেতু আমরা shillong সিটিতেই থাকবো, তাই সিদ্ধান্ত নিয়েছি shillong সিটির শপিং মলগুলো ঘুরে দেখব। এই সপ্তাহে বেশ কিছু মেয়েদের ব্যাগ চোখে পড়ায় সবাই মিলে ঢুকে পড়লাম। কালেকশন ভালো, সেই সাথে দামও মোটামুটি রিজনেবল। সুন্দর সুন্দর কিছু চশমার কালেকশনও চোখে পড়ল। ফুটপাতের এই দোকানগুলোতে বেশ কম দামেই পণ্য কিনতে পারেন ক্রেতারা। এই রাস্তার দুই পাশে বেশ ভালো ভালো দোকান রয়েছে।
আরবি স্টোর থেকে আমরা চকলেটটা নিয়েছি। আচ্ছা, এটা কত ধরেছেন ভাইয়া?
এটা আপনার হয়ে গেল আপনার ফাইভ সিক্সটি।
ফাইভ সিক্সটি। আচ্ছা, আর কি ফাইভ ফিফটি সিক্স পিসই আছে এখানে না?
হ্যাঁ, ফিফটি সিক্স।
ওকে ওকে। আর আমরা নিয়েছি হলো ডেইরি মিল্ক, আর এখানে ডার্ক আর সিল্ক। আর টোটাল কত হয়েছে?
এটা আপনার তেরোশো তিরিশ টাকা।
তেরোশো তিরিশ টাকা। ওকে, একটু প্যাক করে দিবেন। হ্যাঁ, thank you. Chocolate নিয়ে নিলাম।
সারাদিন অনেক ঘোরাঘুরি করে এখন বেশ ক্লান্ত। সিদ্ধান্ত নিলাম কফি খাওয়ার। আজকে আমার কফি পার্টনার সঞ্জয় দা। খুবই সুন্দর একটি কফি ও পেস্ট্রি শপ পেয়ে গেলাম। নানান রকম পেস্ট্রি রয়েছে এই শপটিতে। প্রতি কাপ একশো রুপিতে কফি নিয়ে নিলাম। কফির টেস্ট বেশ ছিল। এই কফি শপটির দোকানের সামনে জায়গাটি অত্যন্ত চমৎকার। এখানেই কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে।
কি দাদা, টায়ার্ড?
কফি ভালো। শপিং করলাম, মার্কেটটা খুবই ছোট।
গরম গরম কফি আর প্রাণবন্ত shillong সিটি অসাধারণ লাগছিল। ব্যাগ ভর্তি শপিং করে সবাই এবার হোটেলের পথ। আগামী পর্বে আমাদের সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
পাশে যে ফলসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে phiphifalls. আমরা এখন আছি সোনাংপেডেং নদীতে, বোটিং করছি সব ফ্রেন্ডরা মিলে। এটাই হচ্ছে সেই সাসপেনশন ব্রিজ। ব্রিজ কিন্তু কাঁপছে, অর্থাৎ কেউ এখানে হেঁটে গেলে ব্রিজটা কিন্তু কাঁপে আর কি, খুবই ভয় লাগে।